হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi এখনও নিখোঁজ রয়েছেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বহনকারী হেলিকপ্টারটি মাটিতে আছড়ে পড়ে বলে সূত্রে জানিয়েছে। রোববার উনিশে মে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু গুজব ছড়িয়ে পড়ে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বিধ্বস্ত হেলিকপ্টারে ebrahim raisi ছিলেন না। আবার অনেকে দাবি করেন প্রেসিডেন্টের হেলিকপ্টার থেকে হেডকোয়ার্টারে যোগাযোগ করা হয়েছে। তবে আল জাজিরা জানিয়েছে, ইরানি প্রেসিডেন্টের হেলিকপ্টারে না থাকা এবং হেলিকপ্টার থেকে যোগাযোগ করার যে তথ্য ছড়ানো হয়েছে সেগুলোর কোনোটি সত্য নয়, এটা গুজব। যে হেলিকপ্টারটি আছড়ে পড়েছে সেটিতে প্রেসিডেন্ট ebrahim raisi ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমিরাবদুল্লাহিয়ান এবং আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেম। কিন্তু প্রেসিডেন্ট ebrahim raisi এখনও নিখোঁজ রয়েছে, এটি সত্য। তাকে খুঁজতে অভিযানের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আল জাজিরা আরও জানিয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে ইরানেই ধোঁয়াশা চলছে, কেউ স্পষ্টভাবে কোনো তথ্য জানাচ্ছে না। এই বহরে তিনটি হেলিকপ্টার ছিল, যার মধ্যে দুটি নিরাপদে ফিরে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ইরানি সংবাদ মাধ্যমে রাইসির যে ছবিটি প্রকাশ করা হয়েছে সেটি আগের একটি দুর্ঘটনার ছবি। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ির প্রত্যন্ত অঞ্চল এলাকায় আছড়ে পড়েছে বলে ধারণা করা হয়েছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি পাওয়া যাওয়ার সংবাদ প্রকাশ করেছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। কিন্তু প্রেসিডেন্ট রাইসি এবং অন্যান্যদের অবস্থা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে ইরানের রেড ক্রিসেন্টের এক কর্মকর্তা, যিনি হেলিকপ্টারটির উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন, তিনি জানিয়েছেন হেলিকপ্টারটি খুঁজে পাওয়ার উদ্ধার অভিযান এখনও চলছে। স্থানীয় কিছু সংবাদ মাধ্যম বিধ্বস্ত হেলিকপ্টার খুঁজে পাওয়ার অসমর্থিত তথ্য প্রকাশ করেছে। যেখানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানে উদ্ধারকারীরা পায়ে হেঁটে যান। জায়গাটি এতটাই দুর্গম যে সেখানে পৌঁছাতে উদ্ধারকারীদের কয়েক ঘন্টা সময় লাগবে বলে জানিয়েছিলেন কর্মকর্তারা। ইরানের একটি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম উদ্ধারকারীদের পায়ে হেঁটে যাওয়ার ব্যাপারে বলেছে, ওই স্থানে ইতোমধ্যে অন্ধকার নেমে এসেছে। এছাড়া সেখানে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। উদ্ধারকারীরা সেখানে গাড়ি দিয়ে যাচ্ছেন না, কারণ অঞ্চলটির রাস্তাঘাট ভালো নয়। এছাড়া বৃষ্টির কারণে মাটিতে কাদার সৃষ্টি হয়েছে। এদিকে নাম গোপন রাখার শর্তে ইরানি কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টার বিধ্বস্তের পর প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। আমরা এখনও আশাবাদী, তবে দুর্ঘটনাস্থল থেকে যে তথ্য আসছে সেগুলো খুবই চিন্তার। এই দুর্ঘটনার ব্যাপারে প্রথমে যে পরিভাষাটি ব্যবহার করা হয় তা হল হার্ড ল্যান্ডিং। এটি দিয়ে কি বোঝানো হচ্ছে তা জানা যাচ্ছে না, কিন্তু এখন আর কিছুই জানা যাচ্ছে না। ইরানি মিডিয়া যে খবর দিচ্ছে কেবল তাই সবাই জানতে পারছে। তারা এখন প্রেসিডেন্টকে খোঁজার কাজে নিয়োজিত। ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে অনুসন্ধান কাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। দুর্ঘটনার স্থানটি পাহাড়ি বন বলে জানা গেছে। ইরানি রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়, ইরানে পূর্ব আজারবাইজান প্রদেশের জলফাতে এই দুর্ঘটনা ঘটে।